আসসালামু আলাইকুম। আমরা এবার দেখব একটি diffrent post, মানে ভিন্ন ধরনের পোস্ট কিভাবে পোস্ট করা হয়। শুধুমাত্র কলাম ছাড়া আর সব পোস্ট একই ধরনের। আগের যে টিউটোরিয়াল দেওয়া হয়েছে দুইটা সেম। এখন কলাম বিভাগে কি করে আমরা একটা পোস্ট দেব, যদি আমরা এই কলামটুকু নিয়ে আসি, দুইভাবে কপি করতে পারেন। এভাবে যদি কপি করেন তাহলে সুবিধা হচ্ছে, পোস্টে ক্লিক, এখানে পোস্টে ক্লিক করলে যেমন যাওয়া যায়, এখানে প্লাসে ধরলেও এখানে পোস্টে ক্লিক করলেও যাওয়া যায়, একই কথা। এড নিউ, আমরা এখানে পেস্ট করে দেব। তা এটা হচ্ছে লেখকের নাম, কাট করলাম, এখানে দিলাম। লেট করছে কেন হয়তো। আচ্ছা, এখন তার কন্টেন্ট আমরা নিয়ে আসলাম। কন্ট্রোল ধরে শিফট ধরে এখানে চাপ দিলে সবটা কপি হয়ে চলে আসবে। কপি আমরা এখানে পেস্ট করব। কন্ট্রোল এ দিয়ে হেডিং, প্যারাগ্রাফ, ক্লিয়ার ফরম্যাট। তারপর আমরা টেক্সট মোডে গিয়ে দেখব যে কোনো ডিপ বা কোনো কোড রয়ে গেছে কিনা। হ্যাঁ, ওই যে কোড, বিগ, স্পেন এগুলি রয়ে গেছে, এগুলি ইন্ডিভিজুয়ালি ডিলিট করে দিতে হবে। যে আস্তে আস্তে এগুলি ডিলিট করে দিবেন, স্পেন এগুলো ডিলিট করে দিতে হবে আস্তে আস্তে, আর নাহলে সাইট দেখবেন মাঝে মাঝে ভেঙে গেছে, এই কারণেই আমাদের সাইটগুলো ভেঙে যায়। এই যে এগুলো আমাদেরকে ডিলিট করে দিতে হবে। আচ্ছা, এরপর যদি আমরা এখন তো এটি লেফট অ্যালাইনমেন্ট হয়ে আছে, যদি চাই যে আমাদের লেখাটা জাস্টিফাই হবে, জাস্টিফাই করে দেবেন। আচ্ছা, এই লেখাটুকু যাবে কোন কলামে? এগুলো কিন্তু শুধু কলামে বিভাগে যাবে, এটা কিন্তু স্লাইডারে যাবে না। স্লাইডার দিতে হলে আপনি দিয়ে দিন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখন ছবিটা আমরা নিয়ে নিই, ছবিটাকে আমি সেভ করলাম ইমেজ 3 নামে।
এখন ছবির সাইজ কি হবে? আমরা যদি ছবির সাইজ 725 দিই তাহলে হবে? হবে না। আমাদের ছবির সাইজটা হবে, আমি বলে দিই স্পেসিফিকলি 300 বাই 347, অসুবিধা নেই। সেভ। এখন আমরা set featured image, upload files, select files, এই ছবি সেই ছবি কিনা একটু দেখে নিতে পারি থাম্বনেইলস দিয়ে। ওপেন, ছবিটি আপলোড হচ্ছে, ছবিটা আপলোড হলো। এখন সেট ফিচার ইমেজ, আমি এর আগেই পাবলিশ করে ফেলছিলাম সেই জন্য একটু আপডেট দিয়ে দিলাম। এখানে পাবলিশ আসবে, পাবলিশ দিয়ে দিবেন। ছবিটা ছাড়া প্রথমে দিয়েছিলাম টেস্ট করার জন্য, এখন ছবিটা সহ দিচ্ছি। যদি রিফ্রেশ দিই তাহলে ছবিটা এখানে চলে আসলো। এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে এটা এভাবে চলে আসবে। এখন আমরা এখানে যেন নামটা আসে তাহলে এটা কি করব, এই অজয় দাস গুপ্ত লেখাটাকে আমরা কপি করে নিচে ক্যাপশনের জন্য জায়গা রাখা আছে, দিয়ে আপডেট দিয়ে দেব। রিফ্রেশ, যদি রিফ্রেশ করি তাহলে এখানে মাউসটা রাখলে নামটা চলে আসবে। সুন্দর না? আচ্ছা, এখন একটা ওয়েবসাইটে আমরা তিনটা টিউটোরিয়ালেই ভিন্ন ভিন্নভাবে দেখানো হয়েছে যে কি করে ছবিগুলো আপলোড করতে হয়। এখন একটা অন্যরকম জিনিস দেখায়, যেমন কাল অজয়কে সংবর্ধনা দেওয়া হবে, কপি করলাম। স্টাফ রিপোর্টারটা কপি করে নিন, এটা স্টাফ রিপোর্টার আছে, কপি। এখন এই নিয়ে একটা পোস্ট দেব, ওনার সিঙ্গেল ছবিটা থাকবে আর এই লেখাটা থাকবে, কেননা সংবর্ধনা তো দেওয়া হয়নি তখনও। আমরা একটা ডামি ছবি ইউজ করবো ওনার। আচ্ছা, এখানে দিলাম হেডিং, এখানে ডাবল ক্লিক করলে এর আগের যেগুলো দিয়েছিলাম সেগুলো আসবে। স্টাফ রিপোর্টার কপি করে দিয়ে দিলাম। আর কন্টেন্ট সাপোজ এটাই ধরলাম যে অজয় দাশগুপ্তকে সংবর্ধনা, বারবার কপি করে, মানে এটা হচ্ছে বডি আর কি, বডিটা তো দেখাইলামই। এখন এটা কোথায় যাবে? ধরুন উনি রাজনীতিবিদ, তাহলে কোথায় যাবে? রাজনীতি, তা স্লাইডার যাবে। ছবি কোনটা? এটাই কিন্তু। এখন এই ছবির সাইজ কি হবে? ধরেন যা আছে তাই দিলাম আমরা, কি প্রবলেমটা হয় দেখে নিই, তারপরে আপনি নিজেই বুঝবেন আপনার কি করা উচিত। ছবিটা আপলোড করাই আছে, জাস্ট সিলেক্ট করে দিয়ে দিই, সিলেক্ট ফিচার্ড ইমেজ, পাবলিশ। আমরা এখানে রিফ্রেশ দিয়ে দেখি কেমন আসে। এখনো পাবলিশ আপডেট হয়নি। এই যে ছবিটা এমন আসলো এখানে, আচ্ছা এমন আসলো এখানে। ভদ্রলোকের সংবর্ধনা দেওয়া হবে, অথচ ভদ্রলোকের মাথায় কেটে গেছে, খারাপ লাগছে না দেখতে? বাট যখন ক্লিক করব তখন ঠিকই আসবে। এখন এটা তো আসবে পরে, ক্লিক করার পর। হোম পেজে যদি মাথা কাটা দেখা যায় তাহলে দেখতে কিন্তু খুব খারাপ লাগে। সর্বাত্মক চেষ্টা করলে ভালো হয় ল্যান্ডস্কেপ ছবি, মানে উইথটা বেশি হাইটটা কম, সেটা ব্যবহার করতে। এখন উইথ বেশি হাইট কম সেরকম ছবি আমরা পাইনি, তখন আমাদের কি করা, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, খুব সহজ। এবং ছবিটাকে খুলবো আমরা, খোলার পর আমরা যদি ছবিটার উইথ 720 দিয়ে দিই তাহলে কেমন হয়? যেমন ইমেজ ক্যানভাস সাইজ, এখানে যদি আমরা 725 দিয়ে দিই তাহলে পাশে বেড়ে যাবে।
ঠিক আছে। ইচ্ছে করলে পাশের অংশটুকু কালার করে দিতে পারি। কিভাবে? ছবিটাকে সিলেক্ট করব, এখানে রেশিও দেওয়া আছে, ছবিটাকে আমরা সিলেক্ট করব, করার পর কন্ট্রোল শিফট I দিলে ছবিটা বাদে এই অংশটুকু এবং অংশটুকু সিলেক্ট হবে। তারপর এখানে ডাবল ক্লিক করে আমরা যে কালার খুশি আমরা দিয়ে দিতে পারি, একটা সুন্দর কালার, ভদ্র কালার, আমরা সাপোজ এই কালারটা দিলাম, কন্ট্রোল শিফট। তারপর এটাকে আমরা সেভ করলাম, সেভ এস ফোন নামে 4। তাহলে ছবির ব্যাপারটা কি দাঁড়ালো এখন? ছবির ইমেজ সাইজ কত দাঁড়ালো? 725 আর 347। আমাদের হিসাব করতে হবে 491-এর উপর যেন না যায়, আবার 296-এর নিচে যেন না নামে। তাহলে 491 হলো 347, 491-এর নিচে 296-এর উপরে, ঠিক আছে। আমরা এখন এই ছবিটাকে আপ করে দেব। কোন নিউজটাই? এই নিউজটাই। যদি কোনো ছবি আপডেট করতে হয় তাহলে এই রিমুভ ফিচার্ড ইমেজ ফেলে দেবেন, তারপর সেট ফিচার্ড ইমেজ এখানে ক্লিক করবেন, আপলোড ফাইলস, সিলেক্ট ফাইলস, কোন ছবিটা আপলোড করবো একটু দেখে নিলে ভালো হয়। থাম্বনেইলস, এই ছবিটা, সেট ফিচার্ড ইমেজ। আমরা একটু রিফ্রেশ করে নিই, TREE tree update. আমরা যদি এখন রিফ্রেশ দিই তাহলে কেমন দেখায় দেখি। আগের চেয়ে এখন ভালো লাগছে না? মাথা কত সুন্দর আছে, কালার আছে চারদিকে। এখন যদি ক্লিক করি তাহলে ছবিটা কেমন দেখাবে দেখুন, ছবিটা আসলো, কালারটা আসলো, অনেক সুন্দর লাগছে, তাই না? তো এভাবেই আপনারা এই ছবিগুলো ব্যবহার করবেন এবং এই পোস্টগুলো দিবেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।